সরকার অবৈধভাবে ক্ষমতা নিয়েছে এবং এই সরকারের দেশ চালানোর কোনো যোগ্যতা নেই। এসব জামাতি ইসলামী জিহাদি সন্ত্রাসী গোষ্ঠী এবং এই জামাতি জিহাদি জঙ্গি গোষ্ঠীকে প্রশ্রয় দিচ্ছে হচ্ছে শেখ মোহাম্মদ ইউনূস। হ্যাঁ, দেশে শুধু মহিলাদের উপর নির্যাতন নয়, চুরি, ডাকাতি, সন্ত্রাস, ছিনতাই, ধর্ষণ, খুন সব চলছে। কারণ দেশে কোনো আইন শৃঙ্খলা বাহিনী কোনো কাজই করছে না। তো আমি মনে করি দ্রুত নির্বাচন দেওয়া উচিত এবং তাতে যে পলিটিক্যাল পার্টি আসে ক্ষমতায় তারাই দেশ চালাবে, সেটাই ভালো। কারণ এই সরকার অবৈধভাবে ক্ষমতা নিয়েছে এবং এই সরকারের দেশ চালানোর কোনো যোগ্যতা নেই। এই জন্য দেশের সব মূর্তি ভেঙে ফেলছে, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, যারা ফ্রি থিঙ্কার্স তাদের উপর অত্যাচার হচ্ছে। তো এই ইউনূস সরকার সম্পূর্ণই ব্যর্থ। আমরা চাই যে তিনি চলে যান এবং ভালো যারা সৎ এবং ফ্রি থিঙ্কার পলিটিশিয়ানস, যারা অভিজ্ঞ পলিটিশিয়ান, তারা আসুক ক্ষমতায় এবং দেশ।
অ্যাজ বেঙ্গলের যেমনি দেখা এখন যেমনি চলছে, কি মনে হয় পশ্চিম বেঙ্গলে কিছু চেঞ্জেস হওয়া উচিত या फिर এমনি?
না, হ্যাঁ, না, ওখানে তো যদি সেখানকার জনগণ চায় চেঞ্জ, তাহলে চেঞ্জ হবে।
উনি ওয়েস্ট বেঙ্গলের পরিপ্রেক্ষিতে জিজ্ঞেস করছেন।
আমি বাংলাদেশের কথা বলতে পারি, কারণ ওখানে তো খুবই খারাপ সময় চলছে।
বা হুম হুম
আমি আমার অনেক দিন থেকে, গত 6 মাস আমি বাংলাদেশ নিয়ে ভাবছি।
হুম। আপনি অনেক চুকি আপনি লিখেছেনও অনেক আপনি তো।
হ্যাঁ, লিখছি, এখনও লিখে যাচ্ছি।
জি। হ্যাঁ, তো এখন কি কিছু কিছু নতুন এমনি কিছু মহিলার উপরে এমনি অত্যাচার?
শুধু মহিলার উপর না, পুরো দেশ জুড়ে সন্ত্রাস চলছে, কাইন্ড অফ ইসলামিক সন্ত্রাস, বাংলাদেশের কথা বলছি।
হ্যাঁ। হুম। বাংলাদেশে। হুম।
তো সেখানে শুধু মহিলাদের উপর নয়, এমনি যারা যারা হাসিনার পার্টির ছিল তাদের ওপরে অত্যাচার হচ্ছে, তাদেরকে খুন করা হচ্ছে, তাদের বাড়িঘর ভাঙা হচ্ছে। আপনারা হয়তো জানেন বাংলাদেশের যে জাতির পিতা শেখ মুজিবুর রহমান, তার বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে, মুক্তিযুদ্ধের জাদুঘর ভেঙে দেওয়া হয়েছে, মুক্তিযোদ্ধাদের ভাস্কর্য ভেঙে দেওয়া হচ্ছে। কারা ভেঙেছে? এইসব জামাতি ইসলামী জিহাদি সন্ত্রাসী গোষ্ঠী এবং এই জামাতি জিহাদি জঙ্গি গোষ্ঠীকে প্রশ্রয় দিচ্ছে হচ্ছে শেখ মোহাম্মদ ইউনূস, যিনি এখন প্রধান উপদেষ্টা।